আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ইউটিউব বন্ধুগণ, দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইভটা দেখছেন, আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং মহব্বতে হাঁটি হাঁটি পা পা করে আমাদের এই যে আব্দুল মালেক ভাই, শিমুলিয়া আশুলিয়া সাভার ঐতিহ্যবাহী আমতলা বাজারের সুনামধন্য হজরত আলেমদিন এবং আল্লাহর বান্দা আলেমদের খেদমত করেন। সেটা হলো উনি আপনার ওই টেইলার্স মাস্টারিং কাজ করেন আলহামদুলিল্লাহ, এবং অনলাইন জগতের অত্যন্ত পারদর্শ এবং সোশ্যাল মিডিয়ার একজন দক্ষ, কাজ ভালো পারেন। ওনার মাধ্যমে আমি হাঁটি হাঁটি পা পা করে আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় আমি আপনাদের ইউটিউবের আপনার ওই 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পেরেছি। হাজার শুক্রিয়া শুধু আপনাদের ইউটিউবের সকল মেম্বার সদস্যদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ। তো ভাইকে নিয়ে আজকে অনেক আমি সর্বপ্রথম লাইভে আসছি। ভাই আপনার এবং ভাইয়ের মাধ্যমেই এই যে মাওলানা আব্দুল মালেক ভাই উর্ফে আপনার ওই টেইলার্স মাস্টার্স, অত্যন্ত দক্ষতার সহিত জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, পাঞ্জাবি, কাউলি ইত্যাদি আবাস অত্যন্ত গুরুত্ব সহকারে এবং অথেন্টিক ভালোভাবে তিনি বানান।
মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি, করে দেন।
এই ভাইয়ের মাধ্যমে সোশ্যাল মিডিয়া অনেক কাজ ভালো পারেন। এই ভাইয়ের মাধ্যমে আমি আজকে মনিটাইজেশন আপনার অ্যাপ্লাই কনফার্ম করতে পেরেছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার পরিচয়টা একটু দিলে ভালো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ি ঢাকা ডিস্ট্রিক্ট ধামরাই থানা। আমি বর্তমানে টেলারিং ব্যবসার মধ্যে যুক্ত আছি এবং পাশাপাশি অনলাইনে অর্থাৎ ফ্রিল্যান্সিং জগতে কিছু কাজ করে থাকি, বিশেষ করে ইউটিউব ফেসবুক নিয়ে কাজটা বেশি করি। আমাদের এই মাওলানা আপনারা জানেন বিশ্ববরেণ্য একজন ওয়াইজ, তিনি হাঁটি হাঁটি পা পা করে একটি ইউটিউব চ্যানেল দাঁড় করিয়েছেন। এই দুদিন আগে তার সম্পূর্ণ ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। আজকে আলহামদুলিল্লাহ সফলতার সাথে তার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের তাড়াতাড়ি যেন গুগল থেকে তাড়াতাড়ি আমাদের মনিটাইজেশনটা কনফার্ম করে দেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেভ দেন, সেভ কেমনে দেয়? এই যে এটা মনে হয়
আগে
এইটা, এই যে এইটা দেওয়ার পরে।
ওটা তো শেয়ার এগুলো আর শেয়ার স্টপ।